আসেন আসেন আসেন, তাজা তাজা সবজিগুলো নিয়ে যান। 70 টাকার মাল মাত্র 20 টাকা। আসেন এদিকে আসেন।
এই 20 টাকা কেজি, চলো তো আসো। এই সব 20 টাকা। তাহলে তুমি এক কাজ করো, আমাকে 2 কেজি মূলা দাও।
আরে এত কম দাম, 2 কেজি না 4 কেজি নাও।
এক কাজ করো, 4 কেজি দাও,
আচ্ছা আফা, আপনি একটু বাইসা বাইসা নেন। আইন আইন আইন, আর কার কি লাগবো, কার কি লাগবো? এই যে তাজা সবজিগুলো নিয়ে যান, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। বাজারে সস্তা মাল, বাজারে সস্তা মাল।
এগুলো দাও,
এই যে আফা লন।
এই নাও।
এই যে আসেন আসেন আসেন, কার কি লাগবো? এই যে তাজা তাজা সবজিগুলো নিয়ে যান, মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা।
কি ব্যাপার ভাই, আপনি সব সবজি 20 টাকা কেজি দরে বিক্রি করছেন কেন?
আসলে কি ভাইজান, কালকে আমার ছেলের জন্মদিন, তো এই মালগুলো তো আমার কাছে থেকে যাবে। আজকে যদি বিক্রি না করতে পারি, সবগুলো আমার কাছে থেকে গেলে আমার কাছে তো ফ্রিজ নেই, আমি গরিব মানুষ, সে কারণে কম দামে দিয়ে দিচ্ছি। বলেন আপনার কি লাগবে?
আচ্ছা ভাই, তাহলে আপনি এক কাজ করেন, আপনি আমাকে 3 কেজি সিম দিয়ে দেন।
আচ্ছা
হ্যালো, আচ্ছা আজকে বাজারে সিমের রেটটা কেমন রে? ও আচ্ছা ঠিক আছে, 60 টাকা না? ওকে
হ্যাঁ ভাইজান, এই যে নেন, হয়ে গেছে।
জি ভাই।
ভাইজান এগুলো তো মাত্র 60 টাকা, আপনি 200 টাকা দিলেন কেন?
দেখেন ভাই, আপনার তো সবাই এখন সুযোগ নিচ্ছে। আপনি বিপদে আছেন, আপনার ছেলের জন্মদিন, এই উপলক্ষে আপনি সব সবজি 20 টাকা দরে বিক্রি করছেন। এখন আমিও যদি ঠিক তাই করি তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় না? সমস্যা নেই, অন্য জায়গা থেকে যদি আমি সিমটা কিনতাম তাহলে 60 টাকা দরে আমাকে কিনতে হতো। 60 টাকা দরে যদি আমি কিনতাম তাহলে আমার 180 টাকা পড়তো। আপনি ওটা রেখে দিন, সমস্যা নেই।
না না ভাইজান, কেন, সবাই যে দামে নিচ্ছে আপনি ওই দামে নিয়ে যান। আপনার তো 60 টাকা হয়, আপনি রাখেন।
দেখেন ভাই, আমারও একটা ছেলে আছে, আর ছেলের প্রতি ভালোবাসাটা কেমন একজন বাবা হিসেবে আমি বুঝতে পারি। আর আপনার ছেলের জন্মদিন কালকে, নিশ্চয়ই আপনার ছেলেকে কিছু গিফট করবেন। আর গিফট করতে হলে তো আপনার টাকা দরকার, তাই না? তাই আপনার সিমগুলো আমি 60 টাকা কেজি দরে কিনে নিলাম, যাতে আপনার একটু হেল্প হয় আর আপনার ছেলের জন্য ভালো কিছু গিফট করতে পারেন।
তা ঠিক বলছেন ভাইজান, আপনার মন মানসিকতার মতো তো আর সবার মন মানসিকতা হয় না ভাই।
বাবা চলো আসি ভাই তাহলে।
এই যে আইন আইন আইন, এই যে তাজা তাজা সবজিগুলো নিয়ে যান, এই যে আজকের তাজা সবজিগুলো মাত্র 20 টাকা করে, সবকিছু মাত্র 20 টাকা। আইন।
কি ব্যাপার ভাই, আপনি না বললেন যে আপনার ছেলের জন্মদিন, তাহলে আজকেও দোকান খুলে বসে আছেন যে?
হ্যাঁ ভাই, আমি তো আসতে চাইছিলাম না, কিন্তু আসতে বাধ্য হইলাম ভাই। দেখেন অনেকগুলো ক্রেট মাল রয়ে গেছে, এগুলো তো বিক্রি করতে হবে। তাছাড়া আমার ছেলে বায়না ধরছে যে ওর জন্মদিনে নাকি ওর উপহার হিসেবে একটা সাইকেল লাগবে। এখন বলেন আমি ওর সাইকেল কোত্থেকে দিব? এই কারণে চলে আসলাম। ভাবছি এগুলো বিক্রি হলে কিছু টাকা হবে, সেগুলো দিয়ে একটা সাইকেল না হোক ছোটখাটো কিছু তো উপহার দিতে পারবো। আচ্ছা এগুলো বাদ দেন, যাই হোক আপনার কি লাগবে ভাই?
ও আচ্ছা, কালকে তো আমি সিম নিয়েছি, আর সবজিও মোটামুটি বাসায় সবগুলোই আছে। কি করি তাহলে? আপনি এক কাজ করুন, আপনি আমাকে টমেটো দিয়ে দিন 1 কেজি।
ধন্যবাদ ভাই।
বাবা, তুমি এখানে কি করছো? চলো যাই।
আরে তুমি কোথায় ছিলে?
এদিকে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা বাবা, একটা কাজ করো, তোমার এই সাইকেলটা এখানে রেখে দাও।
আর এটা কি বলছো বাবা?
বাবা, তোমার না নতুন সাইকেল লাগবে, তো নতুন সাইকেল যদি কিনতে হয় তাহলে তো পুরাতন সাইকেলটা রেখে দিতে হবে, তাই বলছি এই সাইকেলটা এখানে রেখে দাও।
আরে আরে কি করছেন ভাই, সাইকেল কেন রাখবে এখানে?
দেখেন ভাই, আমি তো আপনাকে টমেটো টাকা দিতে পারবো না, তাই এই সাইকেলটা এখানে রেখে দিচ্ছি।
আরে ভাই আপনি চিন্তা করছেন কেন? আপনি টমেটো নিয়ে যান, আপনি দরকার হলে অন্য কোনো দিন আমাকে টাকা দিন।
আগামী সপ্তাহে আমার ছেলের জন্মদিন, আমার ছেলে আমার কাছে জেদ ধরেছে তার নতুন সাইকেল লাগবে লাগবেই। এখন ছেলে যেহেতু জেদ করেছে, না দিয়ে কি আর পারি? তাই ভাবছি ওকে একটা নতুন সাইকেল কিনে দেবো, আর এই পুরাতন সাইকেল যেটা আছে এটা এখানে রেখে দিই। আপনি এই সাইকেলটা আপনার ছেলেকে গিফট করেন, কেমন?
আরে না না ভাই, এমনটা হয় না ভাই, আপনি এগুলো কেন করছেন? আপনি সাইকেলটা নিয়ে যান, আর ধরেন এই যে টমেটো, টাকা দেওয়া লাগবে না, আপনি পরে এসে দিয়ে যান, আপনি এখন যান।
দেখেন ভাই, আমরা তো বড় মানুষ আর ওরা হচ্ছে ছোট মানুষ। ছোট মানুষ যদি একটা জেদ করে তাহলে তার জেদটা পূরণ করতে হয়, তা না হলে ওরা মনে মনে কষ্ট পাবে।
আরে ভাই আমরা গরিব মানুষ, আমাদের বাচ্চাও তো গরিব, ও এগুলা মেনে নিবে। আর এতদিন যেহেতু আমার সাথে আছে ও সবগুলা বুঝে, এখন কিচ্ছু হবে না। আর বাবা তুমি তোমার সাইকেলটা নিয়ে যাও।
আঙ্কেল, আপনি এটা রাখেন, আপনি এটা রাখলে আমি আমার জন্মদিনে নতুন সাইকেল পাবো।
দেখেন ভাই, এবার তো আমার ছেলেও বলে দিয়েছে সে সাইকেলটা এখানে রেখে যাবে, তাই বলছি কি ভাই, জেদ না করে সাইকেলটা রেখে দিন আর আপনার ছেলের জন্য এটা নিয়ে যাবেন। এই নে ধর, তোর ব্যাগ ধর। আমি তোর বাপ না, বাপের ঘাড়ে ব্যাগ দিয়ে দিয়েছিস। আয় আমার সাথে, আয়।